যাকাত প্রদান করে না এমন ব্যক্তির শাস্তির কথা উল্লেখ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যে যাকাত দেয় না শাস্তি চলতে থাকবে এমন একদিন পর্যন্ত যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। তারপর তার ভাগ্য নির্ধারিত হবে হয় জান্নাতের দিকে না হয় জাহান্নামের দিকে। এখান থেকে এটি সুস্পষ্ট যে উল্লেখিত দিন হলো কেয়ামতের দিন এবং উল্লেখিত সময় হলো পঞ্চাশ হাজার বছর, যা সূরা মাআরিজে উল্লেখিত আছে। তাছাড়া সূরা মুত্তাফিফিন এর ছয় নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যেদিন সৃষ্টিকুলের মানুষ দাঁড়াবে তাদের রবের সামনে, এটির ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হবে এমন একদিনে যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। তারা তাদের কান পর্যন্ত ঘামে ডুবে থাকবে। এখান থেকে দুইটি বিষয় পরিষ্কার। এক, যেদিন সৃষ্টিকুলের মানুষ দাঁড়াবে তাদের রবের সামনে, সেটি কোন দিন? কেয়ামতের দিন। দুই, তা হবে এমন একদিন যা পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। সুতরাং এখান থেকে বোঝা যায় যে কেয়ামত দিবসের সময়কাল সাধারণ সময়কালের চেয়ে দীর্ঘ। হাদিস এবং কোরআন থেকে এটি স্পষ্ট যে সূরা মাআরিজে উল্লেখিত সময়কাল পৃথিবী এবং আল্লাহ সম্পর্কিত সময়কাল নয়, বরং এটি কেয়ামত দিবসের সময়কাল। জেনারেল সেন্স থেকেও যদি আমরা বিচার করি, দুঃখ কষ্টের সময়গুলো আসলেই কেমন যেন দীর্ঘ মনে হয় আমাদের কাছে, সময়গুলো যেন ফুরাতেই চায় না। কেয়ামত দিবসের চেয়ে ভয়াবহ সময় আর কি হতে পারে? তাই এই সময়কালটা দীর্ঘ হওয়াটাই কিন্তু স্বাভাবিক। সাজিদ এক নিঃশ্বাসে বলে গেল কথাগুলো, এরপর সে থামল। আমাদের গরম গরম চা পরোটা চলে এসেছে। চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে মুখ দিতে দিতে সাজিদ আবার বলতে শুরু করলো। এরপর দ্বিতীয় ভাগে আসা যাক। আমরা আয়াতগুলো আবার খেয়াল করি। সূরা হাজের সাতচল্লিশ নম্বর আয়াত, তারা আপনাকে তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসতে বলে, কিন্তু শাস্তি তো আসবে আল্লাহর ওয়াদা অনুযায়ী নির্দিষ্ট সময়ে, কেননা আল্লাহ কখনো তার ওয়াদার খেলাফ করেন না। তোমার প্রতিপালকের একদিন হলো তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। সূরা সাজদার পাঁচ নম্বর আয়াত, তিনি আকাশ হতে পৃথিবী পর্যন্ত সমুদয় বিষয় পরিচালনা করেন, অতঃপর একদিন সবকিছুই তার সমীপে সমুত্থিত হবে, যেদিনের পরিমাপ হবে তোমাদের হিসেবে হাজার বছরের সমান। সূরা মাআরিজের চার নম্বর আয়াত, ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরিল আল্লাহর দিকে আরোহণ করেন এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। প্রথম আয়াত দুটো খেয়াল করো মইনুল ভাই। প্রথম আয়াতে একটি স্পেসিফিক কথা আছে, সেটি হলো তোমার প্রতিপালকের একদিন হলো তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে অতঃপর সকল বিষয়াদি তারই কাছে একদিন উত্থিত হবে, যার পরিমাণ তোমাদের গণনা অনুযায়ী এক হাজার বছর।
দুটি আয়াতে একটি কমন জিনিস বলে দেওয়া হচ্ছে, সেটি হলো তোমার রবের একদিন তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। কিন্তু তৃতীয় আয়াতে শুধু বলা হচ্ছে ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। খেয়াল করো, আগের দুই আয়াতের মতো এই আয়াতে কিন্তু বলা হচ্ছে না যে তোমাদের রবের একদিন তোমাদের গণনা অনুযায়ী এত বছর। কেন এমনটা বলা হলো না? কারণ এই হিসাবটা আগের আয়াতগুলোর মতো একই ঘটনার নয়। এজন্য আগের আয়াত দুটো ছিল আল্লাহ এবং পৃথিবীর মানুষের মধ্যকার সময়, কিন্তু পরের আয়াতে এটি আলাদা নির্দিষ্ট দিক ইঙ্গিত করে, সেটি হলো কেয়ামত দিবস। সুতরাং আগের দুই আয়াতের এক হাজার বছরের সাথে পরের আয়াতের পঞ্চাশ হাজার বছর গুলিয়ে ফেলার কোনো কারণ নেই। আশা করি তুমি বুঝতে পেরেছ। মইনুল কিছু না বলে চুপ করে আছে। চায়ের কাপে চুমুক দিয়ে সাজিদ বলতে লাগলো, আরেকটি ব্যাপার খেয়াল করো। প্রথম দুই আয়াতে আল্লাহ যেখানে এক হাজার বছরের কথা বলেছেন, সেখানে কিন্তু রুহ বা জিব্রাইল কারো কথা উল্লেখ করেন নাই। শুধু মানুষ এবং আল্লাহর মধ্যবর্তী সময়সীমা নিয়ে বলা আছে। কিন্তু তিন নম্বর আয়াতে যেখানে পঞ্চাশ হাজার বছরের কথা এসেছে, সেখানে ফেরেশতা এবং রুহের কথাও কিন্তু বলা হচ্ছে। আয়াতটির দিকে আরেকবার খেয়াল করো, ফেরেশতা এবং রুহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। এখান থেকে কি কি বোঝা গেল? এখান থেকে এটাই বোঝা গেল যে দুই জায়গায় বক্তব্যের সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা। একটি জায়গায় মানুষকে ইঙ্গিত করা হয়েছে, অন্য জায়গায় ফেরেশতাদের। যেখানে বক্তব্যের সাবজেক্টটি আলাদা হয়ে গেছে, সেখানে উল্লেখিত সময়কাল যে একই থাকবে তা কি করে ধরে নিলে? সাজিদের এই কথাটা বুঝতে না পেরে মইনুল বলল, বুঝিনি। ঠিক আছে, আমি একটি উদাহরণ দিয়ে পরিষ্কার করছি ব্যাপারটা, বলল সাজিদ। ধরো তোমার বাসা থেকে স্কুলের দূরত্ব হলো আধা কিলোমিটার। এই দূরত্বটুকু হেঁটে যেতে তোমার সময় লাগে দশ মিনিট। তখন তুমি বললে বাসা থেকে স্কুলে যেতে আমার সময় লাগে দশ মিনিট। মইনুল মাথা নাড়ালো। আরও ধরো তোমার বাসা থেকে স্কুলে হেঁটে যেতে তোমার ছোট বোনের লাগে বিশ মিনিট। এখন সে যদি বলে বাসা থেকে স্কুলে যেতে আমার সময় লাগে বিশ মিনিট, তাহলে তোমার কথা এবং তোমার বোনের কথার মধ্যে কি কোনো বৈপরীত্য আছে? না, মইনুল বলল। তোমার কথা এবং তোমার বোনের কথার মধ্যে যদি কোনো বৈপরীত্য না থাকে, তাহলে উপরের আয়াতগুলোতেও কোনো বৈপরীত্য নেই। কারণ তুমি আর তোমার বোন আলাদা আলাদা সাবজেক্ট। তোমার জন্য যে যেটা দশ মিনিটের, তোমার বোনের জন্য সেটি বিশ মিনিটের। তোমাদের উভয়ের বক্তব্যে না তুমি ভুল বলেছ, না তোমার বোন ভুল বলেছে। তোমরা দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক, কোনো বৈপরীত্য নেই এখানে। ঠিক একইভাবে একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার আর বান্দার মধ্যবর্তী সময়ের কথা বলেছেন, তখন সে পিরিয়ড একরকম, আবার তিনি যখন কিয়ামত দিবসের কথা বলেছেন তখন সে পিরিয়ড অন্যরকম। দুই ক্ষেত্রে দুই রকম টাইম স্কেল হলেই যে সেটি বৈপরীত্য হয়ে যায় তা কিন্তু নয়। কোরআনকে যারা সঠিকভাবে বুঝতে পারে না তাদের কাছে কেবল এই আয়াতগুলো অসামঞ্জস্য বলে মনে হবে। মইনুল কিছু না বলে চুপ করে আছে। সাজিদের ওপর এতক্ষণ অভিমান করে থাকলেও এখন আর সেটি নেই। আমার খুব করে মইনুলকে আরেকবার জিজ্ঞেস করতে মন চাইছে সে কোন কোন পণ্ডিতের কাছে কোরআন পড়েছে, কিন্তু না, এই মুহূর্তে তাকে আর অপমান করা ঠিক হবে না।